প্রভু তিনবার তথাস্তু বলিলেন। প্রভু বলিলেন, আমি বর তো দিয়ে দিলাম, কিন্তু বর দেওয়ার পরে চিন্তা করে দেখি এই সমগ্র সৃষ্টিতে আমার সমান দ্বিতীয় আর কেউ নেই। তাই আমি স্বয়ংই আপনার কোলে আসার জন্য বিবশ হয়েছি। বর দেওয়ার সময় আমার মুখ থেকে তিনবার তথাস্তু বেরিয়েছিল। তাই তিন জনম অবধি আপনার পুত্র হওয়ার আমি সিদ্ধান্ত নিয়েছি। তাই পূর্বজন্মে আমি বৃষ্ণি গর্ভের নামে আপনার পুত্র ছিলাম। পরে দ্বিতীয় জন্মে আপনি দেবমাতা অদিতি ছিলেন আর পিতা ছিলেন মহর্ষি কাশ্যপ। সেই জন্মে যখন আমি আপনার পুত্ররূপে প্রকট হই, তখন আমার নাম ছিল উপেন্দ্র। শরীর ছোট হওয়ার দরুন লোকে আমায় বামন বলেও ডাকত। সেই রূপে আমি রাজা বলির উদ্ধার করেছিলাম। এখন এই তৃতীয় জন্মে আমি স্বয়ং পরিপূর্ণতম পরমাত্মায় আপনার পুত্ররূপে প্রকট হয়ে আমি আমার প্রতিজ্ঞা পালন করছি। এই সময় আপনাকে আমার এই রূপ এই জন্য দেখাইলাম যেন আপনি আমার পূর্বের অবতারদের স্মরণ করতে পারেন। এ না করলে কেবল মনুষ্য শরীর থেকে আপনি আমার অবতারদের পরিচয় পেতেন না। এর সাথে সাথে হে মাতা, আমি আপনাকে মুক্তির রাস্তাও দেখাচ্ছি, কিন্তু আমায় পুত্ররূপে পাওয়ার পুণ্য লাভ যদি চান, তাহলে পুত্র মোহ ত্যাগ করে আমার প্রতি ব্রহ্মভাবেরই ভাবনা রাখবেন। এতে এই জনমে আপনার মোক্ষ প্রাপ্তি হবে। প্রভুর সকল কথা শুনে মাতা দেবকী প্রভুকে বলিলেন, হে জগদীশ্বর, যদি আমার মোক্ষ প্রাপ্ত করার আকাঙ্ক্ষাই হইত তো সেদিনই আমি মোক্ষের বর চাইতাম না। না প্রভু, আমি মুক্তি চাই না। আমি তো আপনার সঙ্গে মা ছেলের অটুট বন্ধন চাই। বাৎসল্য মোহের শৃঙ্খলে বাঁধা থাকে, এই আমার আকাঙ্ক্ষা। যদি তাতে আমার জন্ম জন্মান্তরের গুণ্যি থেকে মুক্তি না মিলে, হে সকল সৃষ্টির স্বামী, হে পরমেশ্বর, এই চতুর্ভুজ রূপকে আমার সামনে থেকে সরিয়ে এক মানবী বালকের রূপে আমার সামনে আসুন, যাকে মাতার মমতায় লালন পালন করি, যে আমায় জ্বালায়, দুঃখ দেয়, তো তাতে আমি আনন্দ পাই। যাকে শাসন করি সে কান্দে, আবার ওকে হৃদয়ে লাগিয়ে পরম বাৎসল্য রস পান করি। এই জন্য জ্ঞানদানের এই বাক্য, এই ভক্তি, এই আরাধনা, এই বড় বড় আধ্যাত্মিক কথা ভুলে যেতে চাই, কেবল যেন স্মরণ করি মাতার মোহ। আমার অন্তরকে জ্ঞান যোগ, বৈরাগ্য, ভক্তি ইত্যাদি দুর্লভ পদার্থ থেকে মুক্ত করে দিন, রিক্ত করে দিন আমার অন্তর আর অন্তর করালকে। কেবল মাতার রসে ভরে দিন প্রভু, কেবল মাতার রসে। আমি কেবল মা আর পুত্রের সম্বন্ধেই যেন স্মৃতিতে রাখি, আর বাকি সমস্ত জ্ঞান আমার হৃদয়ের পর থেকে উঠিয়ে নিন প্রভু। মাতা দেবকীর কথা শুনে প্রভু বলিলেন, তথাস্তু। এরপর প্রভু বলিলেন, হে মাতা, যখন আমি গোকুল থেকে আমার লীলা সমাপ্ত করে মথুরায় ফিরব, তখন আপনার মনোবাঞ্ছিত সকল বাসনা আমি পূরণ করব। হরে কৃষ্ণ।